সবাই খুশি।
আনন্দিত হচ্ছে যে রবিউল বাড়ি আসতেছে। তো সবচাইতে বড় কথা হলো যে পরিবারের মধ্যে সবচাইতে শির শিরোমণি পিতা এবং মাতা দুইজন। তো দুইজন থাকলে আজকে মনে হয় যে তার বাবা সবচাইতে বেশি খুশি হইতো। রবিউলের জামিন হচ্ছে, হবে, হচ্ছে, হবে এই মর্মে তার বাবা যে কত অপেক্ষা, কত যে কান্নাকাটি করছে ছেলেকে দেখার জন্য, একমাত্র আল্লাহ পাকেই জানে। এখন রবিউলের বাবা মোটামুটি প্রায় দুই আড়াই মাস হলো মারা গেল। বাবা ছেলের শোকেই কিন্তু বেশি করে অসুস্থতা হয়ে পড়েছিল। এখন এই মুহূর্তে ছেলে যখন জামিন হলো, তার বাবা যদি বেঁচে থাকতো তাহলে সবচাইতে বেশি খুশি হইতো। তা এখনও তার আম্মা ছেলের অপেক্ষায় আছে, কখন আসবে কখন আসবে এই মর্মে। মনে হয় যে ছেলেকে দেখার পরেও তার অসুস্থতা যে এখনও আছে, অসুস্থতা কেটে যেতে পারে।